সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনাদের পছন্দের এবং প্রয়োজনীয় মালামাল ক্রয় করতে আমার সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছ থেকে মালামাল ক্রয় করতে পারবেন এবং আপনার যদি সময় থাকে, অবশ্যই চট্টগ্রাম অনেক সুন্দর জায়গা আপনারা জানেন, তাহলে হাতে দুই একদিন সময় নিয়ে চট্টগ্রামে চলে আসুন। হ্যাঁ, ঘুরেও যান, আনন্দ উপভোগ করে যান, সুন্দর সুন্দর প্লেসগুলো দেখে যান এবং সাথে মালামাল ক্রয় করে আমার দোকান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সরাসরি এসে মালামাল ক্রয় করতে পারবেন দেখে শুনে। দেখেন বিভিন্ন রকম বিভিন্ন আইটেমের মালামাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনার <clears throat> দৈনন্দিন জীবনে বৈদ্যুতিক যে কোনো তার, যেগুলা দিয়ে আপনারা বাসা হাউস ওয়ারিং, তারপর হচ্ছে আপনার গাড়ি ওয়ারিং, ইন্ডাস্ট্রিয়াল তার, যত ধরনের তার প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো মানের এবং নিম্ন নিম্ন মধ্যম মানের মালামাল, অল আইটেম মালামাল আমাদের কাছে হিউজ আছে ইনশাল্লাহ। সকল প্রকার, এক কথায় সকল প্রকার, হ্যাঁ, কারেন্টের, ইলেকট্রিকের তার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে ইনশাল্লাহ। সর্বপ্রকার আছে, আপনাদের যেরকম প্রয়োজন ওই রকম, যেটা প্রয়োজন ওইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। হাউস ওয়ারিং থেকে শুরু করে গাড়ি wiring, industrial cable, A C, D C, সর্বপ্রকার তার আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করে দেখে শুনে কথা বলে আমার সাথে ইনশাল্লাহ দামাদামি করে বার্গেনিং করে আপনি মালামাল ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিও কলে দেখে মালামাল নিতে পারবেন। আমার ভিডিও দেখে যে মালটা পছন্দ হবে ওইটাও নিতে পারবেন ইনশাল্লাহ। সব সময় আমাদের <clears throat> কাছে ভালো কালেকশন থাকে ইনশাল্লাহ। পিওর তামার মাল আছে, hundred percent P V C fire proof, heat proof, সর্বপ্রকার মালামাল আছে। ব্রেকার আছে, ট্যাপ আছে, ক্লাম আছে, লাক্স আছে, ব্যাটারি কেবল আছে, এসি ডিসি সর্বপ্রকার মালামাল ইনশাল্লাহ আমাদের কাছে আছে। আপনার প্রয়োজনীয় যে কোনো তার আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। কম দামি এবং বেশ দামি দুইটাই আছে। হ্যাঁ, আপনার মিক্সার তার আছে, এসি ডিসি দুইটাই আছে এবং পিওর তামার তার আছে ইনশাল্লাহ। আপনারা যদি হাতে সময় থাকে আমার দোকানে এসে সরাসরি মাল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি নিশ্চিন্তে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিন্তে ইনশাল্লাহ আমার কাছ থেকে অনলাইনে মালামাল ক্রয় করতে পারবেন। আপনি যেটা বলবেন সেটাই দিব ইনশাল্লাহ, কোনো টেনশন নেই। আমাদেরকে আপনি চাইলে <coughs> বিকাশে পেমেন্ট করতে পারবেন, ব্যাংকে পেমেন্ট করতে পারবেন।
এবং কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনাদের প্রয়োজনীয় মালামাল আমরা সব সময় ভালোটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার প্রয়োজনীয় যে কোনো মালামালের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। রাবার, পিভিসি, হিটপ্রুফ সর্বপ্রকার মালামাল আমার কাছে আছে। গাড়ি ওয়ারিং, এসি, ডিসি সর্বপ্রকার মালামাল আছে ইনশাল্লাহ। আপনার প্রয়োজনীয় যে কোনো মালামাল ইনশাল্লাহ আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি ইনশাল্লাহ। ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে তারের জন্য পরামর্শের জন্য ইনশাল্লাহ আমাকে ফোন দিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। আল্লাহ হাফেজ।